এই মুহূর্তে আমরা গঙ্গাসাগরে সাগর মেলার মকর সংক্রান্তিতে সকালে গঙ্গায় ডুব মেরে সব পুণ্যার্থীরা আশেপাশে ঘোরাঘুরি করছেন। কপিল মুনির আশ্রমে পুজো দিয়ে তারা সবাই এখানে উপস্থিত। হাজার হাজার লাখ লাখ সংখ্যায় পুণ্যার্থী এখন এই মুহূর্তে গঙ্গাসাগরে। সরকারের তরফ থেকে সুবন্দোবস্ত করা এখানে হয়েছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ক্যাম্প থেকে শুরু করে অ্যানাউন্সমেন্ট বুথ থেকে শুরু করে সমস্ত কিছুর ব্যবস্থা, জলের ব্যবস্থা, সব ব্যবস্থা এখানে আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা। গঙ্গাসাগরের হাল হাকিকত আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি। এএনএম নিউজের পর্দায় আপনারা সেটা দেখতে পাচ্ছেন। গঙ্গাসাগর থেকে অভিজিৎ নন্দী মজুমদার, এএনএম নিউজের জন্য।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।